सी स्टॉल में मारा भैया।
কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে ম্যাচ চলাকালীন সময় ভারতীয় দর্শকদের সঙ্গে হাতাহাতির ঘটনায় আহত হন বলে জানিয়েছিলেন টাইগার রবি। তবে এই অভিযোগ অস্বীকার করেছে কানপুর পুলিশ। রবি নিজেও এক ভিডিও বার্তায় দিয়েছেন ভিন্ন বার্তা। হাসপাতালে নেওয়ার সময় রবি জানিয়েছিলেন, সকাল থেকেই তাকে উদ্দেশ্য করে গালিগালাজ করছিলেন কয়েকজন ভারতীয় সমর্থক। মধ্যাহ্ন বিরতির পরে বাংলাদেশ দলের নাজমুল হোসেন শান্ত ও মমিনুল হকের নাম ধরে চিৎকার করেছিলেন তিনি। এরপরই রবিকে 14-15 জনের ভারতীয় সমর্থকদের একটি গ্রুপ ঘিরে ধরে এবং শারীরিকভাবে হেনস্থ করতে শুরু করে। এক পর্যায়ে রবির টাইগার প্রতীক ও বাংলাদেশের পতাকাও ছিঁড়ে ফেলার চেষ্টা করে তারা। রবি বাধা দিলে তাকে মারধর করে ভারতীয় ওই সমর্থকরা। কিন্তু ভারতীয় সংবাদ মাধ্যমকে কানপুরের কল্যাণপুর এলাকার এসিপি অভিষেক পান্ডে বলেন, পানি শূন্যতার কারণে রবি পড়ে গিয়েছিলেন। পুলিশ ও স্বাস্থ্যকর্মীর সহায়তায় তাকে হাসপাতালে নেওয়া হয়। তবে এখন রবি ভালো আছেন। তিনি আরও জানান, মারামারির অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা। একই সঙ্গে সুর পাল্টে ফেলেন রবিও। এক ভিডিও বার্তায় রবিকে হিন্দিতে বলতে শোনা গেছে, শরীর অসুস্থ হয়ে পড়ায় আমাকে পুলিশ হাসপাতালে নিয়ে আসে, এখন সুস্থ আছি। এর আগে চেন্নাইয়েও একই ধরনের হেনস্থার অভিযোগ করেছিলেন টাইগার রবি। তিনি জানিয়েছিলেন, তাকে স্টেডিয়ামে জাতীয় পতাকা উড়াতে দেওয়া হয়নি, এমনকি তাকে দেখে মকা মকা বিদ্রুপ করেছেন ভারতের কয়েকজন সমর্থক। হিন্দি বুঝলেও চেন্নাইয়ে তামিল ভাষায় গালি দেওয়ায় শুরুতে বুঝতে পারেননি তিনি। পরে একজন বাঙালি তাকে বোঝান যে তাকে খুবই খারাপ ভাষায় গালিগালাজ করা হচ্ছে। রবি এমন দাবি করলেও বাংলাদেশ থেকে সেখানে টেস্ট ম্যাচ কভার করতে যাওয়া কয়েকজন সাংবাদিক জানিয়েছেন, টাইগার রবিকে মারধরের কোনো ঘটনা ঘটেনি। এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখাচ্ছেন সমর্থকরা।